আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা শিখব কিভাবে ব্রোচার্ট লেআউট বানাতে হয়। তাই ক্রোমে আইসা সার্চ করব ব্রোচার্ট লেআউট। এরপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আমরা এই ব্রোচার্টটা বানানোর চেষ্টা করব। তাই সবার আগে আমরা ওয়ার্ড ওপেন করে নিলাম। এরপর সাদা একটা পেজ নিয়ে লেআউটে যাইয়া পেজটাকে সুন্দরভাবে বসাবো। এরপর ইনসার্টে একটা শেপ নিয়ে একেবারে সুন্দরভাবে বসাবো। এবার রাইট বাটন ক্লিক করে শেপটাকে কপি করব। আবারও রাইট বাটন ক্লিক করে শেপটাকে কপি করব। এবার আমরা আমাদের ব্রোচার্টের লেআউটের শেপটাকে সুন্দরভাবে বসাবো আর প্রতিটা শেপের মধ্যে একই কালার দিব। শুধু মাঝের শেপটাকে হালকা একটু সাদা বানাবো। এরপর আমাদের ব্রোচার্ট লেআউটের মধ্যে আমরা যাতে যে কোনো কিছু লিখতে পারি, তাই তিনটা শেপ এর মধ্যে ব্যাকগ্রাউন্ড এ ক্লিক করব, যাতে ব্রোচার্ট লেআউটের মধ্যে ডিটেলস দিতে সুবিধা হয়। এরপর ইনসার্টে যাইয়া গোল একটা শেপ নিব এবং সুন্দরভাবে বসাবো। এই ব্রোচার্ট লেআউটের মধ্যে আমাদের দুটো ছবি প্রয়োজন, তাই আগের মতো আরেকটা গোল শেপ নিব। এবার ব্রোচার্ট লেআউটকে একটু ডিজাইন করব। আমরা ইনসার্ট থেকে একটা শেপ নিয়েছি, এখন সেই শেপটাকে ভালোভাবে বসাবো। এখন আমরা দেখতে পাচ্ছি ওই জায়গায় একটা হলুদ কালার গোল একটা জিনিস আছে, ওইটার মধ্যে চাপ দিয়ে আমরা আমাদের শেপটাকে চিকন মোটা বানাতে পারবো। এখন আমরা আমাদের প্রয়োজন মতো এটাকে চিকন করে এটা যাতে সুন্দর হয় সেইভাবেই আমরা বসাবো, ঠিক জায়গায় সুন্দরভাবে বসাবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের শেপটা এবং লেআউটের কালার একই মিলে যাচ্ছে, তাই আমরা এটাকে সাদা রং দিয়েছি। আবারও রাইট বাটন ক্লিক করে আমরা এটাকে কপি করব। কপি করার পর এটাকে আবার এটার নির্দিষ্ট স্থানে বসাবো, যাতে আমাদের ব্রোচার্ট লেআউটটা সুন্দর হয়। এটাকে আবারও কপি করব। কপি করার পর এটাকে নিচে আনবো এবং আমরা এই শেপের নিচে এটাকে বসাবো। আমরা শেপটাকে ব্যাকগ্রাউন্ডে বসাই নাই, কারণ আমরা আমাদের ব্রোচার্ট লেআউটটাকে সুন্দর বানাবো। এখন এটাকে সুন্দরভাবে বসিয়ে বড় ছোট করে ভালোভাবে বসাবো। আমরা যে গোল শেপটা রেখেছি এটার মধ্যে আমরা ছবি দিব। এখন আমাদের কাজ হলো ওই শেপটাকে ব্যাকগ্রাউন্ডে বসিয়ে দেওয়া, যাতে আমাদের ব্রোচার্ট লেআউটটা সুন্দর হয়।
অনেক অফিসিয়াল কাজে এ ধরনের ব্রোচার লেআউট বানাতে হয়, তাই আমরা ধরতে পারি এটি একটি জরুরি একটা সাবজেক্ট হিসেবে কাজ করে।
এখন আমরা ওই শেপের মধ্যে পিকচার বসাবো।
আপনারা তো এখন জানেন যে কিভাবে শেপের মধ্যে পিকচার বসাতে হয়, তাই আমরা পিকচার বসানোর জন্য একটি পিকচার সিলেক্ট করব। এখন সেই পিকচারকে ইনসার্টে বসিয়ে দিব। ঠিক একইভাবে আমরা এই দুটো শেপের মধ্যেই পিকচার বসিয়ে দিয়েছি। আপনারাও এভাবে কালার কম্বিনেশনে যেয়ে পিকচার বসিয়ে দিবেন। এখনও আমাদের লেআউটের মধ্যে ডিজাইনের কিছু কিছু কমতি দেখা যাচ্ছে, তাই আবারও শেপ নিয়ে এটাকে ডিজাইন করব এবং সেই হলুদ বাটন এ চাপ দিয়ে এটাকে চিকন এবং মোটা করব। এখন এটাকে এটা ঠিক জায়গায় বসাবো যাতে লেআউটের ডিজাইনটা সুন্দর হয়। বিভিন্ন অফিসিয়াল কাজে এই দক্ষতাটা অনেক জরুরি একটা কাজ। আমরা এখানে একটা ছোট শেপ নিয়েছি, এটা আমরা ভালোভাবে বসিয়ে কাজ করার চেষ্টা করব যাতে আমাদের ব্রোচার্ট লেআউট ডিজাইনটা আরও সুন্দর হয়। এখন আমরা এটার মধ্যে কালার দেব, সেই আগের মতোই সাদা কালারটা দিব। এখন রাইট বাটন ক্লিক করে একেবারে নিচে নিয়ে আসব এবং ওই শেপটাকে কপি করব। এখন আমাদের কাজ হলো এই শেপটাকে সিলেক্ট করে রোলার দিয়ে ঘুরিয়ে এর একটা নির্দিষ্ট সুন্দর একটা জায়গায় বসিয়ে দিব। এরপর আমরা যদি চাই আমাদের মন মতো এই ব্রোচার্ট লেআউটে আমরা আমাদের ডিটেলস সব কিছু দিতে পারবো। যেমন আমরা এখানে কিছু লিখেছি, লেখাটা কালো, কিন্তু এখন আমরা সাদা করে লিখব। এখন আমরা কালারে গিয়ে লেখাটাকে সাদা করে নিয়েছি। এরপর আমাদের টেক্সটের একটু সাইজ বড় করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্রোচার্ট লেআউটের মধ্যে সহজে টেক্সটগুলো উঠে যাচ্ছে। অনেক সময় ডিটেলস দিতে গিয়ে টেক্সটের মধ্যে ব্যাকগ্রাউন্ড কালার দিতে হয়, তাই আমরা একটু লেখাকে সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ড কালারে গিয়ে আপনারা আপনাদের মন মতো যে কোনো কালারই দিতে পারবেন। আমরা এখানে নীল কালার দিয়েছি, আপনারা যদি চান অন্য কোনো কালারও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আজকের জন্য এতটুকুই। যারা যারা বুঝেন নাই তারা তারা কমেন্ট এ যে যতটুকু বুঝেন নাই ততটুকু আমাকে কমান্ড দেন। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।